সবাই দেখেছি। আমি তো মানুষকে দোষ দেবো না, ছেলেপেলেদের দোষ দেবো না, আমি পরিষ্কার ওনাকে দোষ দেবো, মুখ্যমন্ত্রীর দোষ।
ভোট কেমন দেখলেন?
চলছে মোটামুটি, এখন তো সকালবেলা, এখনো তো অত কিছু বোঝা যায় না, তবে চেষ্টা এরাও করবে, ঝামেলা করার একটা চেষ্টা করবে এবং সেটা প্রতিরোধ অবশ্যই করবে। সেন্ট্রাল বাহিনী রয়েছে এবং ইয়ে রয়েছে, আমাদের ভরসা আছে মুখ্যমন্ত্রী, আশা করি।
এবং ঠিক ইতিমধ্যে জানিয়ে রাখি, কিছুক্ষণ আগে যে আমরা লাইভে তুলে ধরেছিলাম যে ফুলবাড়ি এলাকায় যে বিজেপির একটি বুথ অফিস করা হয়েছিল, সেই বুথ রাতে আধারেই কে বা কারা এই বুথ অফিস জ্বালিয়ে দেওয়া হয়েছিল। এবং ঠিক ইতিমধ্যে সেই ঘটনাস্থলে কিন্তু পৌঁছায় বিধায়িকা শিখা চ্যাটার্জি এবং ঠিক ইতিমধ্যে তিনি কিন্তু সেই ঘটনাস্থলে এসেছেন এবং পুরো বিষয়টা খতিয়ে দেখছেন। এবং ঠিক ইতিমধ্যে সেখান থেকে যে সকাল থেকে ফুলবাড়ি এলাকায় যে 1 নম্বর ফুলবাড়ির এলাকা, ডাবগ্রাম ফুলবাড়ি যে রয়েছে, সেই এলাকাতে এই বিজেপির যে বুথ অফিস যে রয়েছে সেটাকে রাতের অন্ধকারে জ্বালিয়ে দেওয়া হয়েছিল কে বা কারা। এবং সেই ঘটনাস্থলে পৌঁছায় বিধায়িকা শিখা চ্যাটার্জি এবং তিনি পুরো বিষয়টি খতিয়ে দেখছেন এবং তিনি আজ বিভিন্ন জায়গাতেই ঘুরে ঘুরে দেখছেন। এবং ঠিক ইতিমধ্যে জানিয়ে রাখি, এই এলাকাতেই যে এরকম একটি এলাকার বাসিন্দার থেকে জানা যায় যে কোনোবারও এরকম কোনো কিছু ঘটনা ঘটেনি, কিন্তু এবার ফার্স্ট প্রথমবার দেখা গেল এই এলাকাতে এরকম ঘটনা। এবং ঠিক ইতিমধ্যে সেই কারণে এই মুহূর্তে লাইভে আপনাদের সামনে তথ্যটা তুলে ধরছি। জানিয়ে রাখি, শিলিগুড়ির যে ফুলবাড়ি 1 যে এলাকা রয়েছে সেই এলাকাতেই রাতের অন্ধকারে কে বা কারা এই যে একটি বিজেপির বুথ পার্টি অফিস করা হয়েছিল, সেই পার্টি অফিসে যে বুথ অফিস, সেই অফিস রাতের অন্ধকারে জ্বালিয়ে দেওয়া হয় এবং কে বা কারা সেটা পুরোটি প্রশাসন তদন্ত করে দেখছেন এবং ঘটনাস্থলে পৌঁছান শিখা চ্যাটার্জি।
কি অবস্থা করেছে এটাকে জ্বালিয়ে, এখানে পুড়িয়ে জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে। মানে এখানে ভাবলো যে এটা করলে আর এরা বুঝতে পারবে না।
আমাদের এখানে কিন্তু আমাদের সাপোর্টটা খুবই সবাই আছে, মানে এসে আর কি কেউ আসে না।
সেটাই তো ভয়ে
হ্যাঁ, এটাই হলো প্রবলেম হয়ে যাচ্ছে। কিছুজন আর কিছুজন যদি শুধু আমাদের সাথে একটু সাথ দিত, আমরা ভোটটা আমাদেরকে ঠিকই দেয়, কিন্তু হলো আমাদের ফেস টু ফেস হতে পারছে না। এটাই আমার আর কি আমাদের প্রবলেম। তাহলে আমাদের এখানে প্রচুর সাপোর্টার, প্রচুর সাপোর্টার, কিন্তু সবাই আর কি
দিদি একটু বাইরে আসো না, এখানে কথা বলো না, ঠান্ডার মধ্যে।
হ্যাঁ, ঠিক আছে, ঠান্ডায় থাকতে পারে।
ঠিক ইতিমধ্যে যে ফুলবাড়ির এলাকাতে যে ঘটনাটি ঘটেছিল এবং সেই ঘটনাস্থলে পৌঁছায় শিখা চ্যাটার্জি। এবং ঠিক ইতিমধ্যে জানিয়ে রাখি, এই বুথ অফিস করা হয়েছিল এবং সামনেই রয়েছে ভোট কেন্দ্র, তার আগেই বুথ অফিস করা হয়েছিল এবং সেই বুথ অফিসে গতকাল রাত্রের আধারে এই যে বুথ অফিস সেটাকে রাতের অন্ধকারে কিন্তু জ্বালিয়ে দেওয়া হয় এবং সেই ঘটনাস্থলে পরিদর্শনে আসেন সেই এলাকারই এমএলএ শিখা চ্যাটার্জি। এবং ঠিক ইতিমধ্যে সেই ঘটনাস্থল থেকে সেই ছবিটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরছে সরাসরি কিন্তু এসকে লাইভে লাইভ আপনারা দেখছেন।
এবং বিজেপির পার্টি অফিস জ্বালানো এবং সেই ঘটনা নিয়ে কেন্দ্র করে কিন্তু ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ফুলবাড়ি 1 নম্বর এলাকাতে। এবং ঠিক ইতিমধ্যে জানিয়ে রাখি, সেই ছবিটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরছে। এবং ঠিক ইতিমধ্যে একটি চাঞ্চল্য ঘটনা এবং এলাকার বাসিন্দাদের সূত্র মাধ্যম যে খবর পাওয়া যাচ্ছে যে কোনোবারও এরকম ঘটনা ঘটেনি, কিন্তু ফুলবাড়িতে 1 নম্বর এলাকাতে প্রথমবার এরকম ঘটনা দেখা গেল। এবং ঠিক ইতিমধ্যে বুথ অফিসে দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু জ্বালানো অবস্থায় কিন্তু রয়েছে। এবং ঠিক ইতিমধ্যে পুলিশ প্রশাসন কিন্তু ঘটনাস্থলে পৌঁছেছিলেন, পুরো বিষয়টা খতিয়ে দেখছেন এবং ঘটনাস্থলে পৌঁছায় বিধায়িকা শিখা চ্যাটার্জি এবং তিনিও কিন্তু নিজে এটা দেখলেন। এবং ঠিক ইতিমধ্যে তিনি কিন্তু বিভিন্ন এলাকায় ঘুরে বেড়াচ্ছেন, বিভিন্ন জায়গাতে তারা দেখছেন। এবং ঠিক ইতিমধ্যে আমরাও এই দার্জিলিং এবং জলপাইগুড়ি যে ভোট আগামী 26 তারিখে রয়েছে, কিন্তু দার্জিলিং ভোট রয়েছে। এবং ঠিক জানিয়ে রাখি, আজ জলপাইগুড়ি আসনে ভোট চলছে এবং ঠিক ইতিমধ্যে সেখানকার কি ঘটনার কি পরিস্থিতি রয়েছে, কুচবিহার, ময়নাগুড়ি, ধূপগুড়ি, সে সমস্তটা আপডেট আপনাদের সামনে যেভাবে তুলে ধরছি। ইতিমধ্যে জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের ডাবগ্রাম ফুলবাড়ির 1 নম্বর ফুলবাড়ির এলাকার সেই ছবিটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি সরাসরি কিন্তু এসকে লাইভে লাইভ আপনারা দেখছেন এই মুহূর্তে। এবং ইতিমধ্যে জানিয়ে রাখি ঘটনাস্থলে রয়েছে এবং ঘটনাস্থল থেকে সেই ছবিটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। এবং এই মুহূর্তে বিধায়িকা শিখা চ্যাটার্জি তিনি ঘটনাস্থলে পৌঁছেছেন এবং তিনি পুরো বিষয়টা খতিয়েও দেখছেন। এবং ঠিক ইতিমধ্যে প্রত্যেকটি আপডেট যেভাবে আপনাদের সামনে
Life is good, damn cold.
को क्या हुआ है? मतलब स्पॉन्डिलाइटिस।
स्पॉन्डिलाइटिस। वॉमिटिंग जैसा होता है और सर चक्कर देता है। तो मेरा जो इशू होता है, मैं गाड़ी में बैठ नहीं पाता हूँ, फोर व्हीलर हो या फिर बस, फोर, वहाँ पर ऐसे सर झुका के कुछ मोबाइल हो, कुछ भी मैं देख नहीं पाता हूँ। मतलब मेरा सर घूमने लगता है, कोई मूविंग ऑब्जेक्ट मैं देख
यहाँ पे पेन हो रहा है? पेन होता है?
हाँ मैम, कभी कभी तो यहाँ पर भी आ जाता है पेन, मतलब यहाँ से एकदम पूरा ये यहाँ तक शोल्डर फ्रोज हो जाता है।
यहाँ तक। Relax.
10, it's now 2.
Out of 10 it is 2. Contact number আমাদের স্ক্রিনে দেওয়া আছে। Thank you.